মধ্যরাতে কালো ব্লাউজ পরে হট লুকে ক্যামেরা বন্দি হলেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক,
দুই হাজার পঁচিশ সালে এসে এতটা পরিমাণ আলোচনায় রয়েছেন শবনম ইয়াসিন Bubly, যা কল্পনার বাইরে। কেননা বর্তমানে শবনম Bubly কে দেখা যায় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে, আর সেগুলো নিয়ে বেশ আলোচনার সমালোচনা হতে।
কেননা
ঠিকই তেমনি এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly র মধ্যরাতে থেকে একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে কালো ব্লাউজ উপরে হট লুকে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন।
যে কি
মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা গেলেও পোশাকটা ছিল বেমানান।
কেননা
কেননা কালো ব্লাউজ পরে হট লুকে ক্যামেরার সামনে মধ্যরাতে হাজির হওয়া দেখে ইতিমধ্যে মন্তব্য করেছেন অনেক ভক্ত। এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত, কেননা শবনম Bubly কে দেখা যায় সারা বছরই কোনো না কোনো সিনেমাতে কাজ করছে, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটের নিত্য নতুন লুক নিয়ে হাজির।
বর্তমানে নতুন
বর্তমানে শবনম Bubly কে দেখা যায় নতুন মডেলিং ওয়াসিফের সঙ্গে একের পর একই ফটোশুটের সময় ব্যস্ত পার করছেন, কেননা মাঝে মধ্যে দেখা যায় দুজনের অনেক ফটোশুটের ভিডিও ও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে, যেখানে দূরদূরান্ত লোকে দেখা যায় শবনম Bubly কে।
যেখানে
তবে দুই হাজার পঁচিশ সালে এসে শবনম Bubly কে দেখা গিয়েছে বেশিরভাগ বধূ সেজে ক্যামেরার সামনে হাজির, যেখানে সবসময় মিষ্টি মিষ্টি হাসছেন আর ওয়াসিফের সঙ্গে রোমান্টিক মুডে অনেক ফটোই সামাজিক যোগাযোগের মাধ্যমে গুরুত্ব।
হাজির হয়েছে। তো মধ্য
সুপ্রিয় দর্শক, মধ্যরাতের শবনম Bubly কে এমন লুকে দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।